একজন কলেজের ছাত্র প্লে কার্ড নিয়ে রাজপথে নামতে পারে, একজন ভার্সিটির ছাত্র প্লে কার্ড নিয়ে রাজপথে নামতে পারে। হ্যাঁ, একজন বাংলাদেশের প্রধানমন্ত্রীরও যে আইডি কার্ড, আমারও সে আইডি কার্ড। প্রধান উপদেষ্টার যে আইডি কার্ড, আমারও সে আইডি কার্ড। তার যতটুকু দাবি আছে এদেশে, আমারও ততটুকু দাবি আছে। একজন ভার্সিটির ছাত্র যতটুকু দাবি আছে, আমারও ততটুকু দাবি আছে। একজন ভার্সিটির ছাত্র প্লে কার্ড নিয়ে রাজপথে নামতে পারে, একজন কলেজের ছাত্র প্লে কার্ড নিয়ে রাজপথে নামতে পারে, আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা কেন রাজপথে নামতে পারি না? কিসের ভয় আমাদের? আমরা তো মরলে শহীদ, বাঁচলে মুখেই আছে, অন্তরে নাই। না তো আমার বিশ্বাস বাংলাদেশে অনেক খানকার, অনেক দরবারের অনেক পীর আছে, কিন্তু যদি আমাদের দিলের মধ্যে যদি এটাই থাকতো, বাঁচলে গাজী মরলে শহীদ, তাহলে বাংলাদেশ থেকে এই নরপিচাস নমরুদকে তাড়াইতে এতদিন সময় লাগতো না। ওলামায়ে কেরামকে আমরা, ওলামায়ে কেরামও নিজেকে দুর্বল মনে করি, আর ওলামায়ে কেরাম যারা আছে তারাও নিজে নিজেরা তো দুর্বল মনে করি, আর এলাকার যারা আছে তারাও দুর্বল মনে করে। মোল্লারা, হ্যাঁ মোল্লা মানুষ। একজন আলেম কত দামি জানেন? রসুল আরবি বলে, কোন হাফেজে কোরআন যদি কোন কবরের পাশ দিয়ে হাইতা দেয়, কোন হাফেজে কোরআন, কোন আলেম যদি কোন কবরের পাশ দিয়ে হাইতা দেয়, আল্লাহ রসুল বলে আল্লাহ সাথে সাথে কবরের আযাব বন্ধ করে দেয়। আপনার মার জন্য হুজুরকে দোয়া টাকা দিয়ে দোয়া করানোর দরকার নেই, একজন আলেমের হাত ধরেন আর বাবার কবরের পাশ দিয়ে ঘুরে নিয়ে আসেন। রসুলের হাদিস যদি সত্য হয় তো আলেম হাইতে যাওয়ার সাথে সাথে কবরের আযাব বন্ধ হয়ে যাবে। একজন আলেম, আল্লাহ রসুল বলে, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবে আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো, যার বয়স পাঁচ বছর, সাত বছর, ষাট বছর বয়স হোক না কেন, কোন মুসলমান যদি কোন আলেমের বাড়িতে যায়, কোন মুসলমান যদি কোন আলেমের দরজায় মাঝে মাঝে যায়, কোন মুসলমান যদি কোন আলেমের খানকায় মাঝে মাঝে যায়, প্রতিদিন নয়, মাঝে মাঝে কোন আলেমের খানকায় যায়, মাঝে মাঝে কোনো আলেমের দরবারে যায়, মাঝে মাঝে কোনো আলেমের সাথে যায় মুসাফা করে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, শোনো মুসলমান শোনো, এই কোন আলেমের দরবারে কোন মানুষ যখন মাঝে মাঝে যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রত্যেকটা কদমের বদলায় এক বছর করে নফল ইবাদতের লিখে দিয়ে দেয়। আরো আসতে কম।
কোন আলেমের দরবারে কোন মানুষ যদি মাঝে মাঝে যায়, তো রাসূল আরবি বলে, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবে আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা। শোনো, কোন মুসলমান যদি কোন আলেমের দরজায় মাঝে মাঝে যায়, তো আল্লাহ তার প্রত্যেকটা কদমের বদলায় এক বছর করে কবুল নফল ইবাদতের নেকি দান করে। ওয়াবানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতা ফিল জান্নাহ। এই জানো, কোন মুমিন যখন কোন আলেমের কাছে মাঝে মাঝে যায়, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, সাথে সাথে ওই মুমিনের প্রত্যেকটা কদমের বদলায় আল্লাহ তাআলা জান্নাতে একটা করে বালাখানা তৈরি করে দেয়। কন্যা সুবহানাল্লাহ। এখন আপনার প্রশ্ন হইতে পারে, হুজুর বালাখানাটা তাহলে ছোট ছোট মনে হয়, প্রত্যেকটা কদমের বদলায় যদি আল্লাহ বালাখানা দেয়, তো এত কদম আমি যদি এক হাজার কদম দিয়ে মাঝে মাঝে যাই, তো প্রত্যেকটা কদমের বদলে একটা করে বালাখানা, এত বালাখানা আল্লাহ রাখবো কি? কথা কেন, এই কথা বলেন কেন? এত বালাখানা আল্লাহ রাখবে কই? বালাখানা বুঝেন আপনারা, বর্তমান জমানায় বালাখানা নাই। আগের জমানায় রাজপ্রাসাদ বা জমিদাররা যেটা করতো, বিশাল বড় এক বাড়ি, ওই বাড়ির মধ্যে সত্তর আশি একশোটা কামরা, আবার ওটার মধ্যে গুপ্ত কামরাও থাকে। কথা বোঝেন নি? এক একটা খাট বানাইতো লাখ লাখ রুপি দিয়া। তারপর প্রশ্ন হইতে পারে, হুজুর বালাখানাটা কত বড়? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম দাহিয়ে কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত ধরে আসছেন। সুবহানাল্লাহ। দুইটা কারণ। একটা কারণ হলো দাহিয়ে কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু কোরআন পারতেন ততটুকু হাঁটতেন আর পড়তেন। আরেকটা কারণ হলো দাহিয়ে কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা এত সুন্দর ছিলেন, ওই সময় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিয়ার চেহারার দিকে মাঝে মাঝে তাকাইতেন, খুব সুন্দর ছিলেন। আল্লাহ রসুলের সামনে যখন আসছে, হযরত জিবরিল আমিনকে আল্লাহর হাবিব বলে, জিবরাইল তুমি আসলে বড় কত, কত বড়, আসলে তোমার আকৃতিটা কত বড়? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আসমানের দিকে তাকাইলে আমার আসল আকৃতির কিছু অংশ দেখতে পারবেন।
আল্লাহর হাবিব আসমানের দিকে দুপুরের বেলা তাকাইলেন, দেখলেন পুরো আসমানটা মেঘে ছেয়ে গেছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। রাসূল আরবি বলে, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, এই সুবহানাল্লাহর ওয়াজ তো আপনারা জীবনে বহুত শুনছেন, তো সুবহানাল্লাহর ওয়াজের পরেরটা বলি, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তার জবান দিয়ে যে হাওয়াটা বের হয়, এই হাওয়া দিয়ে আল্লাহ জান্নাতে একটা পাখি বানায়, আর ওই সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতে যে গাছটা হয়েছে ওই পাখিটা ওই গাছের মধ্যে বসে কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ বলনেওয়ালার জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করতে থাকে। এখনো বুঝেন নাই মনে হয়? তাতে সুবহানাল্লাহর আওয়াজ এত কম হওয়ার কথা না। হাওয়া বের হয়, হাওয়া, সুবহানাল্লাহ, এটা হাওয়া বের হয়েছে না বলেন তো? এই যে হাওয়াটা বের হয়েছে, রসুল আরবি বলে এটা জান্নাতে একটা সবুজ পাখি হয়ে গেছে। এই পাখিটা বসবে কোথায়? বলে তোমার সুবহানাল্লাহ বলার কারণে যেন জান্নাতে যে একটা বড় গাছ হয়েছে, দ্রুতগামী ঘোড়সওয়ার ওই গাছের ছায়া বা গোড়া এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাইতে হইলে পাঁচশত বছরও ওই ছায়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাইতে পারবে না। ওই গাছটার মধ্যে বসে এই সুবহানাল্লাহ বলনে ওয়ালার জন্য কিয়ামত পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর হাবিব প্রশ্ন করে, জিবরাইল তোমার আসল সুরতটা কত বড়? আল্লাহর হাবিবকে জিবরিল আমিন বলে দুপুরবেলা তাকান। আল্লাহর হাবিব তাকায় দেখেন পুরো আসমানটা মেঘ দিয়ে ছেয়ে গেছেন। সুবহানাল্লাহ করেন। আল্লাহর হাবিব তেমন কিছু বুঝতে পারেন নাই। আবার যখন জিবরিল আমিন আসছেন, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, জিবরাইল, ওই যে আসমানের দিকে তাকাইতে কিছু তেমন কিছু বুঝিনি। বলি, ইয়া রাসূলুল্লাহ কি দেখছেন, কি দেখছেন? আল্লাহ হাবিবকে জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ কি দেখছেন? বলে আসমানটা, পুরো আসমানটা মেঘ দিয়ে ঢাকা। আল্লাহর হাবিবকে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন শোনেন, ওই আসমান যে পুরাটা ঢাকা দেখছেন, ওইটা আমি জিবরাইলের ছয়শো ডানার একটা মাত্র ডানা। আল্লাহ হাবিব বলে, জিবরাইল এই ছয়শো ডানা জীবনে কোনোদিন খুলছনি? হযরত জিবরাইল আমিন বলে, উল্লেখযোগ্য চারবার খুলেছি। কয়বার? বক্তা আসছে, বক্তা আসছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মেহমান হিসাবে দুই একটা কথা বললাম, ওলামায়ে কেরামের কদর করবেন, খবরদার আলেমের সাথে যেন বেয়াদবি না হয়। একজন আলেম আপনাকে বারবার কেন বলে, দোস্ত আর হারাম খেও না, আর সুদ খেও না, আর ঘুষ খেও না, আর গুনার কাজ করিও না, আলেমের দরকারটা কি?
এই জন্য আলেমকে আপনি মাস গেলে বেতন দেন, আলেমকে ভালো খাবারটা খাওয়ান, আলেমকে দেখলে দাঁড়ায় সালাম দেন। তারপরে একজন আলেম কেন বলে দোস্ত আর হারাম খেও না, আর সুদ খেও না, আর ঘুষ খেও না, কেন বলে জানেন? একজন আলেম চায়, হ্যাঁ দোস্ত তুমি তো দেখো না, একজন আলেম তার সিনার মধ্যে আল্লাহর কোরআন রসুলের হাদিস আছে, সে দেখতেছে হ্যাঁ যুবক তুমি আগাইতেছ তো জাহান্নামের দিকে আগাইতেছ, প্রত্যেকটা কদম দিতেছ তো জাহান্নামের দিকে দিতেছ। হ্যাঁ যুবক একজন আলেম দেখতেছে হ্যাঁ তোমার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, ওই আলেম চায় আরে আমি জান্নাতে যাব তো তোমাদের সাথে নিয়েই যাব। একজন আলেম চায় আমি আল্লাহকে পাইতে চাই, আমি চাই তোমরা আল্লাহকে পেয়ে যাও। হ্যাঁ একজন আলেম এটাই চাই না তো কেন একজন আলেম বারবার আপনার বিরুদ্ধে কথা বলে, আর হারাম খেও না, আর সুদ খেও না, আর ঘুষ খেও না, বারবার এই কারণে বলে একজন আলেম চায় আমি জান্নাতে যাব তো তোমাদেরকে নিয়েই যাব। হ্যাঁ আমি আল্লাহকে পেতে চাই, আমি চাই তুমি আল্লাহকে পেয়ে যাও, আমি চাই আমার কবরে যেন জাহান্নামের আগুন না জ্বলে, হ্যাঁ আমি চাই তোমার কবরে যেন জাহান্নামের আগুন না জ্বলে। আরে মুমিন শোনো, একটা এক দুনিয়াতে যদি কারো বাড়িতে আগুন লাগে, আগুন নিভানোর মতো মানুষের অভাব নেই। তোমার শত্রু তোমার বাড়িতে আগুন নিভাইতে আসবে, তোমার দোকানে যদি আগুন লাগে তোমার দুশ্মন তোমার দোকানের আগুন নিভাইতে আসবে। হ্যাঁ ওই কবরে যদি একবার জাহান্নামের আগুন জ্বলে ওঠে, সাত সমুদ্রের পানি ঢাললেও নিভবে না। আল্লাহ জাহান্নামের আগুন নিভানোর মতো কোনো পানি বানায় নাই, একমাত্র মুমিনের চোখের পানি আল্লাহ জাহান্নাম নিভাইয়া দিতে পারে। বুঝেন নাই মনে হয়? একমাত্র মুমিনের চোখের পানি, আল্লাহর বান্দার চোখের পানি, আল্লাহকে ডাক দেয় আল্লাহ। যখন মুমিন ডাক দেয় চোখ দিয়ে পানি পড়ে, তো ওই পানিটা একমাত্র ওই চোখের পানি আল্লাহর জাহান্নাম নিভে দিতে পারে। এই জন্য ওলামা একরাম অনেক কথা বলে, কষ্ট নিয়েন না, আমরা মাফ চাইতেছি, মেহমান চলে আসছে। আল্লাহ যেন আজকের মাহফিলকে কবুল করে, আল্লাহ যেন আজকের মাহফিলে কবুল করে, এই মাদ্রাসায় কবুল করে, মাদ্রাসার ছাত্র, ওস্তাদ, মুতাআল্লিকিন, মুহিব্বিন, আল্লাহ সবাইকে যেন কবুল করে। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।